এই দুই নম্বর কালারসি ওরফে চোরারসিয়া ওরফে ডাহাত চুরাশিয়া হে নিজেরা হাজি দাবি করে।
হয় হয় হয়, তোরা যা কওয়ার ক ক এ তোরা ক।
এ ঘন্টা এই তো হুমকি দিছো।
এরকম ধরো কেন?
এদিক দে, আমার দে।
আমরা শম্ভুবাবু আর করছেন জীবনে এইয়ারই
এটা দেখছো ভিসাই মাসাই কি করছে দেখ।
ইয়ে হইবে।
এই সাজিদ,
দেখাতে পারেন তো আপনি মুক্তিযোদ্ধার কমান্ডার না,
পড়ামো না।
আমি কমান্ডার না, এ রাজা আর কমান্ডার
আপনি দুই নম্বর, দুই নম্বর।
আপনি চিরজীবন কইছেন তো আমার।
আমরা তো এই দুই নম্বর লোক।
তোরা জান না।
আর এই মই এই মই সাইজের বুঝা।
কমান্ডার কমান্ডার
দারিদ্র বুঝে দারিদ্র বুঝে না কি হয়েছে? আমি টাকা নিলাম না।
ওর কাগজটা এরকম ধরবে, কাগজটা আমার স্মৃতি হিসেবে রেখে দিবে সবাই।
আমি কোনারের জমি দখল ও একটা আমার দেহাবি তো,
আমরা সত্য করছিলাম,
একটা তো দেহাবি আমার, এই একটা তো দেহাবি। আমি এই যে করি
ওই
এই ছাড়।
মুক্তিযোদ্ধা বলি করিয়ে দিছি বিএনপির আমলে যারা তোরা যাই পরীক্ষা দেখ, নামাই দে।
আদান ছাড়াই না যাইও না।
যদি একটা ভুয়ো থাকে নামাই দে, অসুবিধা নাই।
আপনি মুক্তিযোদ্ধাকে লইয়ে কত কাম করছেন, কত টাকা নিয়েছেন মিয়া?
কি করছি প্রমাণ করা। একজন যদি বলে যে আমাকে উনি 1 লাখ টাকা এনেছে, একজনে প্রমাণ করা, প্রমাণ করা।
আপনি কত টাকা নিয়েছেন? আমি
আপনি আবার ওদিক দেন কি? আপনি
চুপচাপ বাড়ি থাকবেন, আপনার কোথায় বাইরে যাবেন।
আমি বাড়ি থাকি, আমি তোরে একটা কথা বলি,
যদি দেই বরগুনা আদালত
আমি তোরে বলি, এইগুলি পাপ পুণ্যের কাজ নয়। আমি হাজি মানুষ, তোরা এই কাজ করবি কেন?
আপনি আসি, আরে আল্লাহ, এই দুই নম্বর মার্গাই ভিতরে হাজি দাবি করে।
তোরা
এই দুই নম্বর কালারসি ওরফে চোরারসিয়া ওরফে ডাহাত চুরাশিয়া হে নিজেরা হাজি দাবি করে।
হয় হয় হয়, তোরা যা কওয়ার ক ক এ তোরা ক, তোরা যা ক, তোরা তোকে যা খুশি ক।
এ ঘন্টা এই রশিদ মিয়া হলো বন্দামি ছাড়ো, ভণ্ডামি ছাড়ো, নাইলে বাথানের করে
এইগুলি একটা পাপ পুণ্য।
সলাবো সলাবো।
তোর বাবার এই না, আমি দৌড়ব না, আমার
নাইলে সোজা দলের ভিতরে এই বরগুনা বিশ্ব কোনো তেলের কাম নাই, হরতাল না কি জেলখানা দাও,
কোনো কাম নাই। যা কওয়ার তোরা ক, আমি তোর কই যা কওয়ার ক।
জেলখানা দাও, জেলখানা হলে দৌড়
এইটার কিন্তু একটা পাপ পুণ্য আছে।
হয় হয় ভালোই ভালোই যাবা, নাইলে ওই যে এখানে বাইরে পয়সা না কিছু আমি কইয়া এই ছাত্র বিরোধী আন্দোলন তোমরা প্রতিহত করবা, এখন সাতাইতে হইবে।
আমি তোরে বলি, আমরা জাগো একদিন একদিন আওয়ামী লীগের মিটিং এ আমার দেখতো কি ছিল।
এগো ডিসি অফিসে বসে
একদিন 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 আওয়ামী লীগের মিছিল আমার দেখছো।
হ্যাঁ, সকল হুমকি দিছো।
সাংবাদিক হুমকি দিছো, সাংবাদিক হুমকি দিছো,
একটা কথা বেড়া।
আবার মুক্তিযোদ্ধা
সাংবাদিক হুমকি দেয় মিটিং এ ভাইয়া। খাইবে তো খাইবে।
আরে এদের আত্মীয় স্বজন সবাই।
ঠিকই আছে, পাওনা, হ্যাঁ পাওনা।
আবার বসাওয়া আর বলে দিব।